এক রাজা তার রাজ্যে ঘোষণা করেছেন। কি ঘোষণা? যে যাও, আমার রাজ্যে ঘোষণা করে দাও, আমার যে গোশালা রয়েছে, আমার এই গোশালা থেকে আমি আগামী কল্য যেই আসবে তাকেই আমার গোশালা থেকে দুধ দান করব। তো রাজা বললেন, শর্ত আছে একটা। কি শর্ত? যে দুধ গ্রহণ করবেন তাকে দুধ গ্রহণ করবার পাত্রটা সঙ্গে আনতে হবে। রাজার ছিল এই যে দুধ গ্রহণ করবে তাকে দুধ গ্রহণ করবার পাত্রটি আনতে হবে। বেশ, রাজার কথা শুনে পরের দিন সকালবেলা অনেকেই রাজার দরবারে গিয়েছেন পাত্র নিয়ে। রাজা নিজেই তার গোশালা থেকে সবাইকে দুধ দান করেছেন। খুব মর্মভেদী কথা। দুধ যখন দান করছেন, ঠিক সেই মুহূর্তে এক পাগলও গিয়েছেন রাজার দরবার। সে রাজাকে গিয়ে বলছে, হে রাজা, আমিও তো আপনার রাজ্যেরই প্রজা, আমাকেও দুধ দান করুন। রাজা চিৎকার করে উঠলেন, কিরে পাগল, তুমি কি আমার ঘোষণা শোনো না? আমি বলেছি যে দুধ গ্রহণ করবে তাকে দুধ গ্রহণ করার পাত্রটি সঙ্গে আনতে হবে। কথা বলার সঙ্গে সঙ্গে পাগল নয়নের জল ছেড়ে দিয়ে বলছে, রাজা, ও রাজা, তিন বেলা, এক বেলা পেট পুড়ে খাবার খাবো, তাও জোগাড় করতে পারি না, আর দুধ গ্রহণ করবার পাত্র আমি কোথায় পাবো? রাজা, আমায় দুধ দান করো। আমিও তো আপনার রাজ্যের প্রজা, আমিও যে ক্ষুধার্ত। রাজা হুঙ্কার দিয়ে উঠল, হবে না, আমি রাজ্যের রাজা, আমি যা ঘোষণা করি তাই করি। পাগল কি করলেন? নয়নের জল ছেড়ে দিয়ে কাঁদতে কাঁদতে গিয়ে রাজ দরবার থেকে বেরিয়ে এক বটবৃক্ষের নিচে গিয়ে বসে রইল। হঠাৎ রাজা দুধ দান করতে করতে হৃদয়ের মধ্যে পাগলের কথা মনে এসেছে, সবাইকে দুধ দান করলাম, পাগল শুধু একাই বাদ করল না, আমি রাজা হয়ে কাজটা তো ভালো করি না। এবার রাজা কি করলেন? রাজ সিংহাসন ছেড়ে রাজদরবার থেকে নেমে এসে রাজা সিংহাসন ছেড়ে নেমে এবার চলেছেন প্রজার উদ্দেশ্যে। আমি রাজ্যের রাজা, আর আমার প্রজা অনাহারে থাকবে, আমি কি আর সইতে পারি? রাজা বেরিয়ে, সিংহাসন থেকে বেরিয়ে যেতে যেতে সেই বটবৃক্ষের নিচে গিয়ে দেখলেন পাগল নিশুত হয়ে আছে। রাজা পাগলের কাছে গিয়ে বললেন, কিরে পাগল, দুধ দেইনি বলে ব্যথা পেয়েছ? পাগল বলল, রাজা, আপনি তো রাজা, আপনি দয়ালু, আপনি আপনার বিধান রক্ষা করেছেন। এবার রাজা বলল, রে পাগল, যে বিধানে ভক্ত ভালো থাকে না, যে বিধানে ভক্তের মান থাকে না, আমি ভগবান সে বিধান উপেক্ষা করেও ভক্তের কাছে ছুটে আসি। আয় পাগলা, হে পাগল, আমি তো সবাইকে শুধু দুধ দান করেছি, তোমাকে আজ দুধের সঙ্গে আমি পাত্রটিও দান করব। জানিয়ে দিলেন কলির রাজা, কলির প্রেমের রাজা, কলির ভগবান শ্রীমান মহাপ্রভু বললেন, ওরে কলি হতুজি, আমি ওই দুধ রূপী নামের সঙ্গে প্রেম রূপী পাত্রটি তোমাদের দান করেছি। হে বৈষ্ণবগণ, সত্যিই তাই, ওই নামে ওই প্রেমে কত পাষণ্ড, কত পতি উদ্ধার হয়ে চলে গেল। চাঁদ কাজী, মলয় কাজী, জগাই মাধাই, চাপাল গোপাল, কত পতি গৌরের প্রেম নামবন্দায় উদ্ধার হয়ে গেল। কিন্তু আমার কি হলো? ওই প্রেম আমার ভাইকে আর হলো না রে।
ওই প্রেম আমার ভাগ্যে, ওই প্রেম আমার ভাগ্যে হলো না।
ও সে প্রেমে ধরা গৌর ভাষায় দিল, ওই প্রেম আমার ভাগ্যে
আর হলো হলো না। ওরে প্রেমে জগৎ ভাসায়ে দিল। ওই প্রেম আমার ভাগ্যে হলো। আমার ভাগ্যে হলো না।
আমি যে কত কত জনমে,
আমি যে কত
হরি বল, হরি বল।
গৌরে
ওই প্রেম আমার ভাগ্যে
আর হলো না রে।
আমি যে কত জনমে অপরাধী ওই প্রেম আমার ভাগ্যে হলো না রে।
এই দোকান সামনে দাও ভাই।
গৌর প্রেমে
ও সে প্রেমে ভাষায়
দিল। ওই প্রেম আমার গিয়ে
আর হলো
হলো না রে।
ওই না গোর প্রেমে
ধরা
ধরা ভাষায় দিল
দিল। ওই প্রেম,
ওই প্রেম আমার ভাগ্যে
ভাই
ভাগ্যে হলো না রে।
ওরে প্রেমে ওরে প্রেমে ধরা ভাসায়ে দিল। ওই প্রেম আমার ভাগ্যে হলো রে।
বল বল আমার
গতি
গৌরী কিবা
ওই প্রেমে
ভাষায় দিল।
বল বল আমার গতি কিবা হবে প্রেমে ধরা বাসায় দিল।
আমার গতি কিবা হবে?
প্রেমে ধরা বাসায় দিল।
বলে আমার গতি কিবা হবে?
প্রেমে ধরা বাসায় দিল।
বলো বলো আমার গতি কিবা হবে?
আমার নয়া ছিল ভালো,
বলে আমার গতি কিবা হবে?
আমার নয়া শত ছিল ভালো,
বলে আমার গতি কিবা হবে?
আমার নয়া শত ছিল ভালো,
বলে আমার গতি কিবা হবে?
আমার কাঁদিতে কাঁদিতে জনম গেল।
ওরে আমার গতি কিবা হলো?
ওহে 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 ওহে।
ওহে ওহে।